বলছে যে না, আপনার গরুর ফার্ম আছে, আপনি আর জমিন বুনেন বেশি, আপনি পাইবেন না কে সরকারি করা।
তা আপনি তো বছরের পর বছর এগুলো বুনতে আছেন, গরু ছাগল পালতে আছেন, তাহলে অন্যরা, হ্যাঁ অন্যরা যদি পায়, অন্যরা যদি পায় তাহলে আপনারও তো পাওয়ার অধিকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর চলেন এই যে এই খেতা আমার ইরির ক্ষেত, ইরির ধান আমি
দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি ঢাকা জেলার দোহার উপজেলার লক্ষ্মীপ্রসাদ গ্রামে। এখানে মৃদুলদের বাড়িতে এসেছি। মৃদুলদের বাড়িতে মৃদুলদের কবুতরের খামার, গরুর খামার এবং ছাগল। এছাড়া দেখাবো মৃদুলদের সরিষা ক্ষেত, ধান ক্ষেত, ধনিয়া ক্ষেত, কালিজিরার ক্ষেত,
পরিচয় দাও।
কলই ও গামারি ঘাসের ক্ষেত।
সমস্যা নাই, ভিডিও করবো না, আপনি কবুতরের ভিডিও করবেন।
আচ্ছা,
আছে হিন্দুর থেকে মনে হয় দুই
সব মিলে কতগুলো আছে তোমার?
তিরিশটা।
তিরিশটা। আচ্ছা, তিরিশটা যদি তুমি বিক্রি না করো কত দিনে কতগুলো বাড়তে পারে?
দেড় মাসে এক জোড়া করে, প্রতি জোড়ায় এক জোড়া করে
বাড়বো।
বাচ্চা আছে,
তিরিশটার ভিতরে মানে পনেরো পনেরো জোড়া, পনেরো জোড়া।
বুইরা পনেরোটা।
আচ্ছা, এগুলোর যত্ন কিভাবে করো?
এই যে এইভাবেই রাখি,
এভাবে রাখলে এই যে ময়লাগুলা
একটু পরিষ্কার করে হালাই।
কতদিন পর পর?
আগে এক সপ্তাহে পর পর করতাম, এখন কাজে যাই ওই যে এক মাস।
এখন এক মাস পর পর করো। এমনি তো কোনো অসুখ বিসুখ হয় না?
না না না, অসুখ নাই।
আচ্ছা, এগুলো কি কি খায়?
ধান দিই, গম,
মিক্স খাবার, মিক্স খাবার।
শীতের দিনে সর্ষে,
আচ্ছা, সাইরা পালো কতগুলো?
সবই ছাড়া, সব সারি, সবই উড়াই, সবই আটকে নেই।
সবই ছাড়া, সবই আটকে নেই, আবার সবই আটকানো থাকে।
হ্যাঁ, এটি সব উড়াইনি, এটি সকালে উড়াইছি।
তাই হারায় যায় না তো?
না,
জাদু জানো, হারায় না যে। অনেকের কবুতর তো চলে যায়,
বারো কিলো মানে ছাড়া,
আবার আর আসে না। অনেকের কবুতর এরকম।
বারো কিলো মানে ছাড়া আছে কবুতর, বারো কিলো মানে ছাড়া।
হ্যাঁ, তাই। আচ্ছা, কোন জায়গা থেকে ছাড়ছিলা?
আমি ছাড়ছিলাম বারো রাত থেকে বাংলা বাজার,
মাররা থেকে। আচ্ছা, চলে আসছে। বাহ, তোমার আম্মু হয়ে গেছে।
বাসায় নাই, ওই দিকে গেছে।
আচ্ছা, আমরা এখন মৃদুলের যে দোতলাতে যে কবুতরের ঘর আছে আমরা সেই ঘরটা একটু দেখব। এই মই বেয়ে বেয়ে উঠতে হবে। হ্যাঁ, এই হচ্ছে। এখানে অন্য জাতেরও আছে নাকি?
হুম হুম হুমা জি।
হুমার নে, হুমা, হুমাও দেখা যাচ্ছে। হুমা ওরাও,
হুমা না, এটি আটকে নেই।
হুম, এগুলো সব আটকানো।
এই যে ওইটা ছাড়া এটা ছাড়া দুইটাই।
আচ্ছা, ওগুলো তখন আটকাই দিতে হয় না, যেন বের হতে না পারে ছাড়ার পূর্বে।
হুম হুম জি।
ঢুকলে ঢুকে
এখানে তাহলে কি কি আছে? হুমা আছে আর,
নেবে সারি আছে না আর কিছু নেই।
আচ্ছা, এগুলো কতদিন পর পর পরিষ্কার করো?
এটা এক মাস।
আর খানা খাদ্য তো একই না?
হ্যাঁ।
আর এই যে মগে, এই যে কি বলে বাটিতে করে পানি দাও,
হুম।
আর খাদ্য দাও, ওই যে ই ভেঙে কাইটা দিছো নে,
হ্যাঁ।
টিন কাইটে খাদ্যের ব্যবস্থা করছো। রঙের টিন ছিল না,
হুম।
রঙের কৌটা। আচ্ছা, কোনো অসুখ বিসুখ হয়?
না না অসুখ নাই।
কোনো অসুখ নাই। অনেকের খামারে দেখি, কবুতরের খামারে বুঝছো, অনেক অনেক ঔষধ রাখে। তা তোমার কোনো ঔষধই লাগে না, তাই না?
না অসুখ নেই আর।
ঔষধের প্রয়োজন হয় না।
না কৃমির ওষুধ ছাড়া আর কিছু নেই।
কৃমির ঔষধ কোনটা খাওয়াও? কৃমির ঔষধ
কৃমির ওষুধ এই দিকে আছে।
আচ্ছা, নামতাছি দেখি।
ওই যে ইয়াসিন।
তোমার নাম কি জানো? ইয়াসিন। পড়াশোনা করো?
জি।
কোথায় পড়ো?
ইংরেজি স্কুলে।
কোন ক্লাসে?
নাইনে, এবার টেনে উঠুম।
আচ্ছা, জামাল চরে এগারো হাজার টাকা তো মনে হয় নিচে
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার জোড়া।
এটার জোড়াটা। আর এটা আপনি শাহাব আলী মাতবর সাহেবের ছেলে, হ্যাঁ, ফুলতলার মানে রায়পাড়া গ্রামের খালেক ভাইয়ের কাছ থেকে এটা কিনছিলেন দশ হাজার টাকাতে কুরবানির ঈদের পরের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের দিনকে তিন মাসের আছে।
আচ্ছা, হ্যাঁ, ওনার ওনার ছাগলও ভালো জাতের।
আর ওখানে তো
আমি ওনারও একটা ভিডিও করেছি, ছাগলের উপরে ভিডিও করেছি, ভালো জাতের ছাগল।
হ্যাঁ, ওটা আবার দুধ হয়, এক দেশের দুধ হয় এইটার মাল।
তাই?
হ হ, ও আবার দুধ বেচে একশো টাকা কেজি।
আচ্ছা, এগুলার আবার আলাদা কাস্টমারও আছে, দুধের কাস্টমার আছে, ছাগলের দুধের, যারা একশো টাকা কেজি অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ না, আমার সেদিনকে একজন কইছে, কয় কি আপনি এই যদি আদাসে করে দুধ দেন ডেলি আমি টাকা দিব। আমি কই দূর, আমি তো
এখনো তো ই হয় নাই, ডাকেই নাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার বাড়ির চুন্নু,
হুম,
চুন্নুর ওই যে নাতিন দেখা ওই, ও ওই যে আপনাকে বাড়ির ঘরের সাইডে
তাই। হুম হুম। আপনার তো সুন্দর জাংলা দিছেন করল্লার, ভালো করলা ধরছে তো, মনে হয় ভালো জাতের, তাই না?
কি?
এই যে করলা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বহুত করছিল।
তাই এখন এখন তেমন মানে তেমন নাই, মানে কমছে,
হ্যাঁ হ্যাঁ, ওখান তো গাছ একটু বুড়া হয়ে গেছে না।
বুড়া হয়ে গেছে। এরপরও তো খাওয়ার মতো হয়, তাই না?
হ্যাঁ, আমি কিনে খাই না।
কিনতে হয় না। তারপরে আরো দেখা যায় লাউ গাছ, লাউ গাছ আপনার
হ্যাঁ, এটা
লাউ ধরে?
ধরে নাই আমাদের ধরবো।
আচ্ছা, আসেন গরু দেখব। গোলাপ ফুল,
আমাদের সকালে
গাঁদা ফুল, হলুদ গাঁদার ফুল।
সকালে সকালে ই করছিলাম
এত খোয়া আনতেছেন কেন? বিল্ডিং দিতেছেন নাকি?
না
তারপরে পয়সা কমো না, কিনতে হয় না, তাই না?
না না,
সেম ওটা ওটির মতো।
নর লাগাল মাটি লাগাল পারবি না।
এদিকেও দেখা যাইতেছে করল্লা, করল্লা গাছ, পুঁই শাক দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওই পাশে ওই আছে নাকি?
আহে,
এখন দোয়াল গরু কয়টা আছে?
দোয়াল গরু তিনটে আছে, বাছুর তিনটে।
তিনটে। এই এইটা কি দামুর?
হ্যাঁ হ্যাঁ,
এটা এখনো গাভিন হয় নাই?
না গাভিন হইছে এই যে একশো,
আচ্ছা, এক সপ্তাহ ধরে গাভিন হয়েছে।
আর এই দুইটাও গাভিন হইছে
আর এই দুইটাও গাভিন হয়েছে কত দিনের?
মাসখানেক।
মাসখানি। তাহলে তো দুধ আস্তে আস্তে কমবো না।
হ, দুটো ওখানে তিনটার মিলে পনেরো কেজি সকালে।
এখন কতটুকু দুধ হয়? তিনটা মিলে সকালে পনেরো কেজি, বিকালে কি দশ কেজি হয়?
হ, না না না, ওহন হয় না, আগে ওহনে সকালে হয়তো দুইটার বি এই তিনটার হয়তো বিশ কেজি সকালে, আর বিকাল হইতো দশ কেজির মতো।
পাঁচ ছয় কেজি, পাঁচ ছয় কেজি না? আচ্ছা আচ্ছা,
ওখানে দুধ কমে গেছে, ঘাস নেই।
তাই।
এ এই যে কুয়া আন্দা লাগছি চাচা, এই যে এইটার
হুম,
এইটার লিগে খোয়া
এই যে এই ঘরে এখানে কি রাখবেন?
এখানে এখানে বেড়া দিয়ে ওই বেড়া এখানে নে, এইটার মধ্যে ই পালন, এই দেশাল মুরগি পালন ডিম পাড়ার জন্য।
হুম হুম তাই
হ্যাঁ দেশাল ডিম।
আর একটু খোলামেলা হইলে নাকি ভালো হয়।
না এগিনি ই এই টিন খোলাইয়া আপনার আবার ই নেট লাগাম, নেট লাগাম আর কি।
নেট নেট লাগাই দিবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাইটা দিতে পারবেন, কাইটা দিতে পারবেন উপরে থেকে কিছু অংশ বা ই করে।
এইটা আগে ডালাই করে নই, ডালাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই যে এখানে আঁশ আছে, এই যে আঁশ পালি, আঁশের ডিম বড় বড় ডিম পায়।
কোথায়?
এই এই যে এখানে আর কি খোলাইয়া এগিন হরাইয়া পুরাটা ই করবো, এখানে নেট দিয়ে আর কি আপনার এগিনে হয় এখানে আঁশ পালি।
হুম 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 তাই এখানে হাঁস পালেন? আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে কিছু কবুতর।
হ্যাঁ হ্যাঁ এখানে পুরাটা আর কি নেট দিয়ে ওই দেশাল মুরগি পালন।
হুম হ্যাঁ, আপনার পরিচয়টা একটু বলেন সবার উদ্দেশ্যে।
এই যে আপনার এইটা সরকার ই করবা লাগছে ওই কি।
আপনার পরিচয়টা একটু বলেন। নাম, বাবার নাম, গ্রাম,
ও আমার নাম মোহাম্মদ রহমান মিয়া,
ডাক নাম হচ্ছে শহীদ।
ডাক নাম হয়েছে শহীদ।
আচ্ছা, বাবার নাম,
বাবার নাম কুরজত আলী, মৃত্যু,
গ্রাম হচ্ছে লক্ষ্মীপ্রসাদ, এটা
লক্ষ্মীপ্রসাদ, ইউনিয়ন রায়পাড়া, পালঙ্গুস,
ঢাকা জেলার দোহার থানা।
দোহারতলা।
আচ্ছা,
এটা আর কি।
আপনি কি কাজ করেন?
আমি এই যে গরু বছর খামার করবা লাগছি।
আপনি একজন কৃষক আর কি।
হ্যাঁ হ্যাঁ
জমি জমা কিরকম আছে?
জমি জমা আছে আলহামদুলিল্লাহ।
ঘাস টাস হয়?
হ্যাঁ আট দশ পাখি জায়গা আমি ওই যে বর্গা সনকরালি রাইকে ওই ঘাসের লিগে ই করছি।
হুম, তাই।
ইরে আমি কালিজিরা বুনছি কতটুক কতটুক দইনা বুনছি, আর সব কলই ফার্ম ঘাস।
আর অন্য কোনো ফসল বোনেন? তাই।
হ্যাঁ আর ধান আমি দুই পাখি বুনুম সামনে।
এখন চকে কি কি ফসল আছে আপনার?
আমার ওখানে ওই যে কালিজিরা দইনা আর হইলো ওই ঘাস, ফার্ম ঘাস।
কাছাকাছি তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু দেখানো যাইব?
মানে গেলে নন যাই তাইলে।
সময় আছে? আসেন। এখানে শহীদ আঙ্কেলের যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আরজালা ঘাস হয়, সেচি ঘাস, আড়ালি ঘাস এবং অন্যান্য ঘাস হয়। এগুলো গরু ছাগল পর্যাপ্ত পরিমাণে খায়। খুবই মানে এখানে কতখানি জায়গা আছে আঙ্কেল?
এখানে তিরিশ শতাংশ
তিরিশ শতাংশ। তো ভালো জায়গা তো।
মাছও আছে, মাছ।
আচ্ছা, ওই ওইখানে একটু মানে পুষ্কুনির মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ মাছ।
আচ্ছা, কাটা ফালাইছেন না মাছের জন্যে?
এখানে অল্প জায়গা ভালো মাছ।
এটিকে আপনার হাঁস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম পারে খুব বড় বড়।
হ্যাঁ, কি জাতের? তাই কি জাতের? বেজিং না কি যেন জাত আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সাদা দুইটা বড় বড় ডিম পারে।
তাই আপনি সবগুলো সাদা বানায় ফেলান তাইলে।
হ্যাঁ, এই ডিম না সবই সাদা বানাম। ওই ডিম এই হ্যাঁ একজনে নিয়ে বাচ্চা উঠে গেল।
তাই
হ্যাঁ হ্যাঁ, ওই হাঁসের ডিম ষাট টাকা না।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, আর ছোটো গুনের ডিম হলে পঞ্চাশ টাকা,
আচ্ছা, ছোটোগুলোর ডিম পঞ্চাশ টাকা করে আর আপনারগুলো ষাট টাকা করে, কারণ বড় জাতের তো।
ষাট টাকা। ওই যে হ্যাঁ হ্যাঁ, ডিমও বড়।
তাই আমরা এখন যাচ্ছি আমাদের শহীদ আঙ্কেলের কৃষি ক্ষেতে। ওইখানে তিনি কি কি যেন বলছেন আঙ্কেল?
ওই যে কলই,
কলই,
ফারাঙ্গা, সর্ষে
সরিষা,
আর ওই যে কালিজিরা, ধইনা।
কালিজিরা, ধনিয়া এগুলো বুনেছেন। আমরা আঙ্কেলের খেতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সাথে থাকেন। এটা হচ্ছে লক্ষ্মীপ্রসাদ চক। ইতোপূর্বে আপনাদেরকে আমি নিয়ে এসেছিলাম। ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার হাউস, তারপরে দেখতে পাচ্ছেন আপনারা ইট ভাটা, ওটা চাংলাই।
ভাই কবে আইসাও?
এইটা হচ্ছে আমাদের সামাদ স্যারের ক্ষেত। এইখানে মানে কতখানি জায়গা আছে যেন?
এইটা পঁয়ষট্টি দিছি
পঁয়ষট্টি ডিসিম একটা ক্ষেত। এই ক্ষেতটা সরিষা, অনেক সুন্দর সরিষা হয়েছে।
সর্ষে।
এই ক্ষেতটা সম্ভবত বিক্রি হবে। পঁয়ষট্টি ডিসিম। এরকম বড় বড় ক্ষেত কয়টা আছে এই চকে? মানে মানুষের একসাথে এক দাগে এত বড় ক্ষেত আছে আর?
না, এক দাগে ওই যে আমল ডাক্তারের আছে পাঁচ পাখি।
পাঁচ পাখি।
হ্যাঁ,
আচ্ছা,
তাতে ওইটা হইলো পাঁচ পাখিতে অনেক জায়গা।
হুম, পাঁচ পাখিতে তো মেলা জায়গা। আপনার একশো কত, একশো পঁচিশ শতাংশেরও বেশি, তাই না?
আর একটা আছে চার পাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটার দ্বিগুণ
হ্যাঁ হ্যাঁ, এটার চেয়ে কত বড়।
না, এইটা এইটা এইটার চাইতে দ্বিগুণ আর কি ওইটা পাঁচ পাখি। এখানে আড়াই পাখি।
দর্শক শ্রোতা, আপনাদেরকে নিয়ে এসেছি লক্ষ্মীপ্রসাদ চকে। আপনারা দেখেন কি সুন্দর সরিষা, সরিষা ফুল ফুটে আছে এবং খুব ভালো সরিষা হয়েছে। এটা খুব তাড়াতাড়ি হারভেস্ট হবে। দেখুন আর আমাদের সাথে থাকুন। এখানে কি কি ফসল করছেন আঙ্কেল?
কলই,
কলই,
ফার্ম ঘাস, আর হইলে হাগামারি, আর ওই সর্ষে,
ফার্ম ঘাস মানে গামারি, গামারি, কলই আর সরিষা। গামারি ঘাস, কলই আর সরিষা।
আর সর্ষে।
কলই আর গামারি তো একসাথেই উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সরিষা দেখা যাচ্ছে এখানে চৈতা সরিষা, তাই না?
হ্যাঁ, চৈতে সর্ষে
চৈতা সরিষাটা
আগে উঠে যাবে।
আগে উঠে যাবে,
হুম, আর কলই।
তারপর ঘাসটা থেকে যাবে, কলই আর গামারিটা, গামারি ঘাসটা থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কলই আর গামারি ঘাস যখন বড় হবে তখন গবাদি পশুর জন্য খাবারে পরিণত হবে।
আর ওই যে ওইটা হইলো খেতি শস্য, ওইটাও বোনা হয়েছে।
ওই তারপরেরটা খেতি সরিষা, একটু কাছে যাই দেখি।
হ্যাঁ হ্যাঁ, খেতি শস্য।
আর সিজটা মাঘি সরিষা, মানে মাঘি সরিষাটা আগে ওঠে না,
হ্যাঁ হ্যাঁ, এটা পৌষ মাসে উঠে যাবে ওইটা, আর পনেরো বিশ দিন লাগবে ওইটা।
পনেরো বিশ দিন লাগবো হারভেস্টিং করতে, তাই না?
হ্যাঁ, এই আলা আলা কাটাছি, এটা তো ভালো না। এই জায়গা জায়গায় এরকম করবা লাগছে, মার খাওয়ানোর কায়দা করবা লাগছে না।
এই দেখেন আর ধর
হ্যাঁ, এই যে ওখানে ওই যে ছবি উড়াইয়া ই করে দিম তোরে, পুলিশ দিয়ে দিম ধরাইয়া।
দে দে দে,
জায়গা জায়গায় হচ্ছে এরকম করবা লাগছে ঘাস কাইটা।
কোথায় করে তুমি কি পাগল হয়েছাও?
হ্যাঁ, পাগল হয়েছে। আমি তো সেদিন খাইছিলাম খালি ওহন বন্ধ বেরিয়ে।
এটা কি মাঘি সরিষা না চৈতা সরিষা?
এইটা খেতি শস্য, ওই যে আপনার হলুদ শস্য, হলুদ হয় এটা।
হলুদ জাতের সরিষা।
হ্যাঁ হ্যাঁ,
এমনি তো হলুদ হয় সরিষা, কিন্তু জাতটা কি খেতি সরিষা,
খেতি খেতি খেতি
খেতি শস্য।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিন লাগবে হারভেস্টিংয়ে, মানে ফসল উঠাইতে?
এটা মাসের শেষে আইয়া।
মাঘের শেষে এটা এই সরিষাটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাঘের শেষে উঠে যাবে।
আচ্ছা, আপনার এই যে সরিষা খেতে কি পানি টানি দিতে হয়?
না না, এটা পানি দেওয়া হয় না। পানি দিলে ভালোই তো, পানি দিবার সুযোগ নাই তো।
তাই এখন আর দরকার নাই, দরকার নাই, ম্যান ভালো ভালোই হয়েছে, তাই না?
না, বৃষ্টি হইলে আরো ভালো হইব আর কি, বৃষ্টি হইলে খুব ভালো হইব।
ছোটোখাটো একটা বৃষ্টি টিষ্টি নামলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যেখানে দেখা যাচ্ছে ছোট ছোট ঘাস, ঘাসের মতো এই গাছ, কি গাছ জানি এটা?
এইটা পুটকা গাছ, এইটা জঙ্গল।
না, এই যে এই যে এটা
ও না, ওটাও জঙ্গল গাছ।
এর জঙ্গল।
হ্যাঁ,
দেখুন আমাদের শহীদ আঙ্কেলের সরিষা ক্ষেত, আর এই পাশে আছে সরিষা, গামারি ঘাস আর হচ্ছে কলই। আপনার সরিষাটা তাড়াতাড়ি উঠে যাবে মাঘ মাসের শেষে, আর গামারি ঘাস আর কলইটা থেকে যাবে গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করার করার জন্যে, গবাদি পশুর খাদ্য হিসেবে পরিণত হওয়ার জন্যে। আঙ্কেল, ওই যে ধান কাটতে আছে না,
হ্যাঁ হ্যাঁ
আপনি ধান বোনেন নাই?
আমি
ধান বুনলে তো কিছু ক্ষেতটার হইতো, আপনার গবাদি পশুর খাদ্যের ব্যবস্থা হইতো।
না, আমার কোনো কাটা হয়ে গেছে তো।
ও, ধান বুনছিলেন?
হ্যাঁ, হাত বাস শুনছিলাম।
হাসনাবাদ বুনছিলেন।
হ্যাঁ,
কতটুকু বুনছিলেন?
আমি ওখানে দেড় পাশ শুনছিলাম, আলি আসলো না তো, ওই যে পাড়ার স্কুল আছে না, ওখানে ফেলাইছিলাম।
তাই
আর এই আমি হ্যাঁ হ্যাঁ
তাই হালি থাকলে আরো বুনতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ
হালি কিনতে পাওয়া যায় না?
না, ওই সময় পাওয়া যায় না।
পাওয়া যায় নাই, খুঁজছিলেন না?
হ্যাঁ, আবার আলি ফালাইছি ওই সময়
আচ্ছা
ফালাইছি।
আঙ্কেল, ধানে কি লাভ কম হয়?
ধানে আগে লাভ কম হইতো, ওখানে এই বছর তো ধানের দাম বাড়াই দিছে সরকারে।
আচ্ছা,
এইবার তো ধান তেরোশো টাকা মন।
তেরোশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ ধান
এই কারণে যারা ধান বুনতে আছে তারা এবার লাভবান হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ ওখানে এই যে মানুষ ঝুঁক দিছে হইলো ধান বোনার জন্য,
তাই
ধান বোনার জন্য ওখানে এইবার হইলো ঝুঁক দিছে।
আপনি ধানে তো মনে করেন যে আমাদের ভাতই হলো একমাত্র প্রধান খাদ্য, তাই না?
আমিও আলি ফেলি ধান। হ্যাঁ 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 হ্যাঁ
যদি ধান বেশি উৎপাদন না হয়, উৎপাদিত না হয়, তাহলে আমরা চাল পাবো কোথায়, ভাত পাবো কোথায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আসলে এই ধানের উপর ই দেওয়া উচিত, সরকারের ভর্তুকি দেওয়া উচিত, কৃষককে প্রণোদনা দেওয়া উচিত, কৃষককে ধানের উপর প্রণোদনা দেওয়া উচিত, যেন কৃষক ধান উৎপাদন করে দেশের খাদ্যের চাহিদা মেটাতে পারে, তাই না?
হুম হ্যাঁ
দেয় মনে হয় অনেক ভালোই দেয় আর কি।
না না দে কিছু গৃহস্থ পায় না তো, অনেকই পায় না, আমিও তো পাই না।
আমরা ধান ক্ষেত দেখতে পাচ্ছি, আর এই ধানগুলো তো মানে পানি দিতে হয় না এই ধানের জন্য, তাই না?
না না না
এখানে সারও কম লাগছে, ঠিক না?
হুম হুম হ্যাঁ,
খরচাপাতি অনেক কম হয়েছে না এই ধানগুলো উৎপাদন করতে।
এই যে বলছি আমি একটু অল্প।
আচ্ছা,
আর এই যে কালি,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া বোনা হয়েছে, এখনো ভালো মতো দেখা যাচ্ছে না, আশা করা যায় ভালো ধনিয়াই হবে, তাই না? এগুলা কি ধনিয়াগুলো কি পাতা খাওয়ার জন্যে নাকি
না না না, এটা হলো আপনার বিছন রাখার জন্য।
বিজন বিছন রাখার জন্য ধনিয়া বোনা হয়েছে? এবং এই বিছনগুলো পরবর্তীতে আমরা মশলা মশলা হিসেবে আশা করা যায় পাবো।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এইটা হলো কালিজিরা,
আবার কিছু বিছন রেখে দেওয়া হবে যেন পরবর্তী বছর আবার বুনতে বোনা যায়। আর এখানে বোনা হয়েছে কি কালিজিরা।
কালিজিরা
কোনগুলা? এই যে ছোটো ছোটোগুলা, এগুলো কালিজিরাটাও আমরা সেরকমভাবে দেখতে পাচ্ছি না।
এই যে ছোট গুনি।
কালিজিরার সাথে কিছু সরিষাও মনে হয় দেখা যাচ্ছে নাকি?
না না, শস্য উঠে এলাম এখানে রাখো।
ও, এগুলা রাখবেন না, এগুলা আর জ্বালা হিসেবে আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা থাকলে কালিজিরা আপনার উৎপাদন কমে যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মুসুরি বুনছে, ধইনা বুনছে।
বুয়া মারা আমার সব কিছু
কি কি বুনছেন আপনি?
এহেন আহেন, এহেন আহেন।
কি কি বুনছেন?
বলছি তো, সরকারে দিছে মুসুরি।
আচ্ছা,
এই যে বলছিলাম গোয়া মারা খাইছি, মুসুরি মরে যে মরে যাইবার লাগছে।
কে আপনার তো সরকার দিছে, আমার তো দেয় নাই কে,
আপনি অন্যটা দিছে,
একটাও পাইনি,
তাহলে আনেন নাই আপনি?
দেয় নাই তো, দিলে পাইতাম।
না দেনাই মানা করছে।
হুম,
এই যে মসুরি মারা যাচ্ছে না?
হ্যাঁ,
মসুরি তো মরে যাইবে না, তাহলে ব্যাপারটা কি?
একেবারে ও অর্ধেক মরে যাই হারছে।
তাইলে তো কেমন হইল?
না, যেগুলো
ও আমল কাকাই তো মসুরি বুনছে, ওই যে দেখলাম চালাইছে।
যেগুলা যেগুলা মানে বাইসে আছে এগুলা হয়তো ভালো ফসল দিব,
ভালো ফসল দিব বুঝি কেমনে, ওই দেখো না ময়রা সাদা হয়ে যাইবার লাগছে।
ও
সব হয়তো মরবো না, যেগুলো বাঁচা থাকবো ওগুলো ভালো হইতে পারে।
আর খরার জন্যে না সারের জন্যে কোনোটাই বুঝলাম না।
হ্যাঁ, সার দিছেন নি?
সার মাইটের সারের পরে আবার এই যে খালি মুসুরি টুকে সার দিছি দুই তিন দিন আগে।
আহা, সার
হ্যাঁ,
সার
সারের জন্য মরবার লাগছে।
আপনার এই যে ধনিয়া বুনছেন না, ধনিয়া ভালো হবে।
সার আপনি কত দিছেন এটুকু কাকা?
এই যে বোঝা যাইতেছে
হ্যাঁ,
সার কতটুকু দিছে এই যে মসুরির মধ্যে?
কোনটা?
এগুলা ধনিয়া না,
দুই কেজি সার দিছি।
ধনিয়া না এগুলা, এ তো ভালো হইব,
হ্যাঁ হ্যাঁ, দুই নাই, বিছনের জন্য, বিছনের জন্য
ধনিয়া ভালো হইব আপনার। মসুরির চাইতে হয়তো ধনিয়াই ভালো হবে। আরে এখানে তো মসুরি নাই ধনিয়ার মধ্যে।
মসুরি। না না, ওটুকের মধ্যে এক সের সার দিলে হইতো।
না না,
সারটা
এ সে সার কেমনে দিই?
এক সের দিতেন, আবার এক সপ্তাহ পরে আবার এক সের দিতেন। নিচে ছবি নিছে, আইডেন্টি কার্ডের ডুপ্লিকেট নিছে, আমার পাইনি।
হ্যাঁ,
আমি গত বছরও আমি পাইনি।
সরকারি সহযোগিতা পান নাই?
এইবারও পাইনি, পাইনি না।
সরকার এবার কি কি সহযোগিতা দিছে আপনি শুনছেন?
সর্ষে দিছে, মুসুরি দিছে, এই সার দিছে, ভুট্টা দিছে, আমি একটাও পাইনি।
তাই এগুলো কার মাধ্যমে দিছে এটা জানেন না?
না না, আর আমি এটা বেশি তদন্ত করি।
তাই আপনি হয়তো যার মাধ্যমে দিছে তার সাথে যোগাযোগ করতে পারেন নাই।
হ্যাঁ, অনেক যোগাযোগ পরে একজনে আমার ইকরাশির একজনে ওই যে ফুরহাত, হে কইল যে না, আপনি যে পান নাই এটা ভুল হয়ে গেছে গা মানুষের, আর আপনার দিব নাকি, আপনার গরু বেশি ফার্মে।
হ্যাঁ, তাই
আমার ওই যে শামীম ডাক্তার এই যে মেডিকেলের, হে চিকিৎসা করে, আমি মাঝে মাঝে হে আহে, তে হেও বলছে যে না, আপনার গরুর ফার্ম আছে আপনি আর জমিন বুনেন বেশি, আপনার পাইবেন না কে সরকারি করা।
হ্যাঁ। তা আপনি তো বছরের পর বছর এগুলো বুনতে আছেন, গরু ছাগল পালতে আছেন, তাহলে অন্যরা, হ্যাঁ অন্যরা যদি পায়, অন্যরা যদি পায় তাহলে আপনারও তো পাওয়ার অধিকার আছে, ঠিক না?
হা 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 হা। আর চলেন এই যে এই খেতা আমার ইরি খেত, ইরি ধান আমার। হ্যাঁ, আর আমার কয়েকবার ই আমার এই যে পশু হাসপাতালে শামীম ডাক্তার, হে আমার গরু চেষ্টা করে, তারে আমি আনি।
হুম, মানে দেখাশোনা করে, সে আসে, ওই বীজ টিজ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ও আচ্ছা,
হ্যাঁ, না বীজ হে দে না, মফিস বীজ দেয়, মফিস ওখানে নাই, অন্য লোক আইছে আর কি। শামীম এইটার ই করে, ওই যে অসুখ বিসুখ এই
অসুখ বিসুখ হলে চিকিৎসার ব্যবস্থা সে করে।
সে করে, তার ওখানে যাই আমি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন।